আমি ভারতীয়, আমি গর্বিত। আমার বাড়ির লোক লেট বিপিন অধিকারী স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আট বছর ব্রিটিশের জেলে ছিল। আমি গর্বিত। ব্রাত্য বসু যখন বলছিলেন বিধানসভায় তেসরা সেপ্টেম্বর একাত্তর সালে পাকিস্তান আর্মি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ঢুকে গুলি চালিয়ে মেরেছিল যারা বাংলাদেশ চেয়েছিল তাদের। আর এখানে আর্মির যে পয়লা সেপ্টেম্বরের অবৈধ স্ট্রাকচার ভাঙা, তার সঙ্গে একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশনকে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়। এর নাম ব্রাত্য বসু নয়, এর নাম এখন ভৃত্য বসু। আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত। আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। আর্মির জন্য বলতে গিয়ে, লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত। আমি ভারতীয়, আমার আর্মি আমার জান, আমার প্রাণ, আমার মান, আমার শান। ভারতীয় আর্মি জিন্দাবাদ।